বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে ঠিক না বে ঠিক বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে যে মেয়ের মা যত বেশি চালাক সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলা কথাটা যেন থাকে মনে এই কথাগুলো অনুরোধ করে দিচ্ছি আপনারা বাড়ি থেকে একটু মূল্যায়ন করবেন চলো এবার আসছি আল্লাহর কোরআন সুরাটির নাম হলো সুরাই জুমা সেই জুমার আলোচনাটা আপনাদেরকে বলে দিচ্ছি আচ্ছা আপনাদেরকে একটি ছোট্ট প্রশ্ন করি প্রশ্নটা হলো কি যে আপনারা শুনেছেন যে আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে আরে ভাই বলুন না একটু কথা বলবো শুনেছেন তাই তো দেখেন শুনেছেন চলুন কোরআন কি বলছে দেখি ইউসাম বিহুল্লাহি মা ফিস সামা ওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল হাকিম আজকে সুরাই জুমার প্রথমايا এতক্ষণ আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাগুলো বলে একটু বোঝাতে চেয়েছি যাতে করে একটু অ্যাটেনশনটা হয় শুধু কোরআনের আলোচনা করা যায় না বেস্টটা তৈরি না করলে সম্ভব হয় না ভিত না তৈরি করলে ভিত না তৈরি করলে বিল্ডিং বানানো যায় না জলসাটাকে কোন মূল জায়গায় যেতে গেলে বাবা বেসিক আলোচনা না করলে আলোচনা কিছুই হবে না ওয়ান থেকে এম এ পাস করতে হয় ওয়ান টু পরস্পর পরস্পর ধাপে ধাপে বাপ ডাইরেক্ট এম এ ক্লাসে কেউ ভর্তিও নেয় না আর ভর্তি হলেও কিছু পারেও না এজন্য এতক্ষণ আপনাদেরকে বেশি কথা বলে একটু বলে নিলাম কেন যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় চলো কোরআন পড়তে গেলে তিনটে জিনিস লাগবে আপনারা জানেন নাপাক থেকে পাক হওয়ার পদ্ধতি হলো তিনটে কি কি এক নাম্বার অজু দু নাম্বার তায়াম্মু তিন নাম্বার গোসল অজুর ফরজ একটু বাড়িতে মূল্যায়ন করবেন অজুর ফরজ হলো চারটি এক নাম্বার কি মুখমণ্ডল ধৌত করা দুই নাম্বার হাতের কনুয়ের উপর পর্যন্ত ধৌত করা তিন নাম্বার মাথা মণ্ডল মোসা করা চার নাম্বার পায়ের গাঁঠের উপর পর্যন্ত ধৌত করা অজুর ফরজটুকু একটু জেনে নেবেন আর কথা আপনাদের বলে যাচ্ছি তায়াম্মু করতে গেলে পানির প্রয়োজন পানি যদি না পান তাহলে তায়াম্মুম করে নেবেন কোরআনে বলা হয়েছে সূরা নিসার মধ্যে যদি পানি না পাও তাহলে তায়াম্মুম করবে তায়াম্মুমের ফরজ হলো কি আপনি নিয়ত করুন আর সাথে সাথে আপনি কি করবেন আপনি মুখমণ্ডল মোছা করুন সাথে সাথে আপনি কি করবেন হাত মোছা করুন মনে মনে যে তায়াম্মুম করছি এটা আপনার মাথায় যেন থাকে আরেকটা একটা হলো গোসলের ফরজ হলো তিনটি এক নাম্বার গলগলা সহ কুল্লি করা দ্বিতীয় নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো তিন নাম্বার লম্বা সারা শরীরটাকে ভালো করে ধৌত করা কোরআন করতে গেলে মনে রাখবেন লাহারুন সেখানে বলা হয়েছে বিনা পবিত্রতায় কোরআনকে স্পর্শ করিও না তাই বাপেরা কোরআনের আলোচনা শুনতে গেলে চেষ্টা করবেন শরীর পাক কাপড় পাক জায়গা পাক একটু পাক পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন নাপাক অবস্থায় কখনোই থাকার চেষ্টা করবেন না অনেক মানুষ আছে দেখবেন রাত বারোটার সময় স্বামী স্ত্রী না হয়েছে পরের দিন বাজার হাট করে টুরে নিয়ে গিয়ে বেলা দুটোর সময় গোসল করছে

এখন তারা তসবী কিভাবে ভাবে পড়ে এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে আল্লাহ করে দিচ্ছেন মনে রাখবেন কোরআন এর তাফসীর কোরআন দিয়ে হয় কোরআন এর হাদিস দিয়ে হয় আর কোরআন এর তাফসীর কেউ মনগোড়া করতে পারে না বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ফাসসারাল কোরআনা বিরাইহি ফালইয়াতাবাওয়াহু মাকআদফ মিনান نار আল্লাহর রাসূল বলেছেন যে ব্যক্তি কোরআন এর ব্যাখ্যা তাফসীর মনগোড়া করবে তার ঠিকানা নাম করে নেবে সুতরাং এই ব্যাপারে কোরআন আলোচনা কোরআন দিয়েই হচ্ছে দেখুন কোরআন এর আলোচনা হাদিস দিয়ে তাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে করে দিয়েছে দেখুন কিভাবে তুসাব্বিকু লাহুস সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবীহাহুম 25 নম্বর পাই 15 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা একেবারে 4 নম্বর লাইন সূরার নাম সূরা বানী ইসরাঈল আল্লাহ বলে দিলেন আসমানে পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবীহ যাপন করে তোমাদের মধ্যে কম ব্যক্তি আছে তাদেরকে তারা এই তসবি গুলো বুঝতে পারে আল্লাহ পাক যাদেরকে এই তাসবি শোনার ক্ষমতা দিয়েছেন তারাই কেবলমাত্র মাত্র শুনে অন্য আদার্স কোন মানুষ পারবে না অনুরোধ করে বলে যাচ্ছি গাছ কিভাবে আল্লাহকে ডাকে মাছ কিভাবে আল্লাহকে ডাকে কিভাবে জীবজন্তু আল্লাহকে ডাকে একবার চিন্তা করে দেখবেন রাতের বেলা বাড়ি যাবার সময় দেখবেন তেঁতুল গাছের তলায় গিয়ে দেখবেন পাতাগুলো মরে গিয়েছে খিরিস গাছের তলায় গিয়ে দেখবেন পাতাগুলো মরে গিয়েছে লজ্জাবতী গাছ বলে একটা গাছ আছে স্পর্শ করবেন পাতাটা আস্তে আস্তে মরে যাবে সূর্যমুখী ফুল বলে একটা ফুল আছে আজকে রাতের বেলা গাছের তলায় গিয়ে দেখবেন ফুলটা মাথা গেট করে নিচের দিকে করে আছে আল্লাহ বলে সকাল বেলা যখন হবি আমার সূর্যের আলো যখন অধীর গায়ে পড়বে তেঁতুল গাছ আস্তে আস্তে পাতাটা মেনে ধরবে খিরিজ গাছ পাতাগুলো খুলে যাবে আর সূর্যমুখী ফুলটা মাথাটা তুলে আল লাল্লাহ বলে তসবি যাপনও করবে হিসাব বেক লিল্লা দিন মাফিস মা ভি মাফিল আউরুদ্দিন ওয়া লাহ আজি আসমান পৃথিবীর জমিনে যা কিছু আছেন সকলে আল্লাহ পাকের তসবি যাপন করে। দুঃখের বিষয়ে মানুষ একটা জাতি মানুষ হলো এমন একটা জাতি বিপদে পড়লে আল্লাহর ডাকেন আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে আল্লাহর ভুলে যায় ঠিক না মিটি এ বিপদে বললা আল্লাহ দেখবে বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে ভুলে যাবে আল্লাহ বাস্তব কথাটাই বললাম এরপর আল্লাহ বলেছেন আল মালিক আমি আল্লাহ হলাম মালিক বান্দা তুইও তো মালিক তুই একটা কারখানার মালিক তোর কারখানায় কুড়ি জন কারিগর যদি কাজ করে দুই জন কারিগর যদি তোর বিরুদ্ধে কোনো কথা বলে কারখানা থেকে ঘাট ধরে বের করে দিস তার কোন কারখানার সুযোগ সুবিধা হলো আমার তৈরি কারখানা সারা পৃথিবী হলো আমার তৈরি কারখানা এই পৃথিবীতে কত মানুষ আমাকে আল্লাহ বলে ডাকিস কত মানুষ আমার সঙ্গে সেরেক করে বসে থাকিস কত মানুষ আল্লাহকে আল্লাহ বলে মানিস না তবু আমি আল্লাহ যারা আমাকে আল্লাহ বলে ডাকে তাদেরও রেজেক ঠিক মতো পৌঁছে দিই যারা আমার সঙ্গে সেরেক করেন তাদেরও রেজেকটা পৌঁছে দিই আমি আল্লাহ জানি বিচার একদিন হবেই হবে বাড়ি থেকে ভাববেন আমরা বাড়িতে সেফটির জন্য কি করি সিসি ক্যামেরা লাগাই তাই না আরে ভাই বলুন না বাড়িতে সেফটি রাখার জন্য কি করি সিসি ক্যামেরা লাগাই আল্লাহ বলে বান্দা তুই লক্ষ্য করে দেখ তোর বডির মধ্যে দুটো সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছি দুই কাঁধে দুই ফেরেশতা চোখ দুটো বন্ধ হলে পেয়ে যাবে বাড়িতে কি ভাববেন বন্ধু এই যুবক ছেলে কোন কাজে তুমি যাচ্ছ কোন জায়গায় যাচ্ছ কি কাজ করছো কি পাপ করছো সাবধানে করো তিনটে জিনিসের হিসাব দিতে হবে জ্ঞানী জ্ঞানের হিসাব নিতে নেওয়া হবে তোমার জ্ঞানী জ্ঞানের হিসাব দাও ধনী অর্থের হিসাব দাও আর যুবক যৌবনের হিসাব দাও এ যেন যুবক ভাইদেরকে বলে যাচ্ছি বাবা তোমরা অনুরোধ করে এই পাপ কাজ থেকে দূরে সরে থেকো এই যৌবন বয়সটা যে কি যুবক বয়সটা যে কি এই বয়সটা খুব মারাত্মক অর্থাৎ এই এই সময়ে তোমরা যদি আল্লাহর পথে আসো তাহলে দেখবে যে বৃদ্ধ বয়সে বৃদ্ধ বয়সে সাতাশ রাকাত নামাজ পড়ে জেনে কি পাবে যুবক বয়সে দুই রাকাত নামাজ পড়ে সেই নাকিটাই তোমাকে দেওয়া ভাবতে পেরেছে চলো এরপরে আসছি আল্লাহ বলছেন কুদ্দুস আমি আল্লাহ হলাম পুতো পবিত্র তুই তো বলিস আমি খুব পাক পবিত্র তুই কি পবিত্র রে

পানির থেকে তৈরি করেছি বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি আর কি করেছি সুম্মা খলাকনা নুতফাত আলাকাতান ওই পানিটা চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি তার চল্লিশ দিন পরে মাংস পিণ্ড করেছি তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি তুই আবার বলিস আমি পবিত্র আল্লাহ বলছে আমার কাছে পবিত্রতা দেখাতে যাস না এজন্য বাপেদেরকে বলে যাচ্ছি অনেক সময় আমরা অহংকারে ফেটে পড়ি কি টাকার অহংকার অনেক সময় কি করি এলেমের অহংকার অনেক সময় দেখি বয়সের অহংকার অনেক সময় দেখি বিভিন্ন দিকের অহংকার করি আল্লাহ নিজেই বলছেন ওয়ালা তুসাইর খদ্দাকা লিন নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফখুর আল্লাহ পাক পবিত্র কোরআনের ২১ নম্বর পারার ১১ নম্বর পৃষ্ঠা ১৪ নম্বর লাইন সূরা নাম সূরা লোকমান আল্লাহ বলে দিলেন এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করিস না আমি আল্লাহ কোনো দিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না এরপরে আল্লাহ বলছি